ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আমরা আজকে মসজিদ নববীর খুতবার অনুবাদ শুরু করছি। এই মুহূর্তে আজকের তারিখ হচ্ছে ষোলোই যিলকাদাহ চোদ্দশত পঁয়তাল্লিশ হিজরি, চব্বিশে মে দুই হাজার চব্বিশ ইংরেজি। আজকে যিনি মসজিদ নববীতে খুতবাটি প্রদান করেছেন তিনি হচ্ছেন ফজিলাতুশ শেখ আব্দুল মুহসিন আল কাসিম হাফিজাহুল্লাহ। আর এই হজের মৌসুমে যে বিষয়ে তিনি খুতবাটি প্রদান করেছেন তা হচ্ছে হজের গুরুত্ব ও তাৎপর্য। বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যারা হজ করছেন তাদের জন্য যেমন গুরুত্বপূর্ণ, এবং যারা হজ করবেন বলে নিয়ত করেছেন ভবিষ্যতে, বা প্রতিটি মুসলিম নরনারী বলতেই হজ বা উমরা করার একটি তামান্না আমাদের দিলে থাকে। অতএব বিষয়টি প্রত্যেকটি মুসলিম নরনারীর জন্য অত্যন্ত কল্যাণকর। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে বিষয়টিকে সুন্দরভাবে উপস্থাপন করার তৌফিক দান করেন এবং আপনারা যেন সুন্দরভাবে মনোযোগ সহকারে শুনতে পান এবং সবাই মিলে আমরা এই আমলের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি চাই, আল্লাহর কাছে কল্যাণ চাই। আল্লাহ যেন আমাদেরকে সাহায্য করেন, আমিন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত খতিব সাহেব তিনি বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতিকে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য এবং তাদেরকে তিনি তার আনুগত্যের আদেশ করেছেন, আর পাশাপাশি তার অবাধ্যতার পথ থেকে তাদেরকে তিনি নিষেধ করেছেন। আর তাদের উপর আল্লাহ তাআলা যে ফরজ ইবাদতগুলো দিয়েছেন, এই ফরজ ইবাদত সবগুলি সমভাবে আল্লাহর কাছে অধিক মর্যাদাপূর্ণ নয়, বরং কতক ইবাদত কতক ইবাদতের চাইতে অধিক মর্যাদাপূর্ণ এবং অধিক আল্লাহর কাছে প্রিয়। আলহামদুলিল্লাহ, হজ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অত্যন্ত প্রিয় এবং গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ একটি ইবাদত, যা হচ্ছে ইসলামের অন্যতম একটি মূল স্তম্ভ বা ইসলামের একটি রুকুন। আলহামদুলিল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন প্রশ্ন করা হলো আইয়ুল আমালি আফদল, সবচাইতে শ্রেষ্ঠতম আমল কোনটি, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকটি আমলের কথা বলেছেন। এক নম্বর, ঈমানুন বিল্লাহি ওয়া রাসূলি, আল্লাহ এবং আল্লাহ রাসূলের প্রতি ঈমান আনা। এরপরে জিজ্ঞাসা করা হলো এরপরে কোনটি আল্লাহর কাছে অধিক প্রিয় আমল, তিনি বললেন জিহাদুন ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে জিহাদ করা। তৃতীয় নম্বর জিজ্ঞাসা করা হলো সুম্মা মাযা, এরপরে কোনটি আল্লাহর কাছে অধিক প্রিয় আমল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলছেন হাজ্জুন মাবরুর, কবুল হজ হচ্ছে আল্লাহর কাছে অধিক প্রিয় আমল। অতএব আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়, সবচেয়ে মর্যাদাপূর্ণ, সবচেয়ে মহব্বতের অন্যতম একটি আমল হচ্ছে হজ। হজ আলহামদুলিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন হজ যেই সময়টিতে পালন করা হয়, জিলহজ মাসের এই যে প্রথম যে দশ দিন, এই সময়ের কসম খেয়েছেন। আল্লাহ তাআলা বলছেন ওয়ালায়ালিন আশর, জিলহজের এই যে প্রথম যে দশটি রজনী এর কসম। আবার যেই জায়গাতে পৃথিবীর হজ পালন করা হয় ওই জায়গাটির কসম খেয়েছেন। আল্লাহ তাআলা বলছেন লা উকসিমু বিহাদাল বালাদ, এই শহরের কসম। সুবহানাল্লাহ। এর মানে আল্লাহর কাছে অধিক আমলটি প্রিয় বলেই এ আর সময়ের কসম খেয়েছেন এবং এই রাষ্ট্রের কসম খেয়েছেন, এই জায়গার এই স্থানের কসম খেয়েছেন। কারণটা কি? কারণ আল্লাহর কাছে এটা অত্যন্ত মর্যাদাপূর্ণ, অত্যন্ত প্রিয় একটি ইবাদত। তাই সুনির্দিষ্ট সময় সুনির্দিষ্ট জায়গাতেই এই ইবাদত পালন করা হয়। আর আল্লাহর ঘরের তোয়াফ যেন মানুষ করে, অন্য কোনো জায়গায় পৃথিবীর অন্য কোনো কিছু তোয়াফ যেন মানুষ না করে। অতএব হজ হচ্ছে আল্লাহর কাছে একটি প্রিয় ইবাদত এবং গুরুত্বপূর্ণ ইবাদত। এটা হচ্ছে ফরজ ইবাদত ও কুরবাতুন এবং নৈকট্য লাভের অন্যতম একটি ইবাদত। এ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আইয়ুহান নাস, হে মানব জাতি, কদ ফারাদাল্লাহু আলাইকুমুল হাজ্জা ফাহুজ্জু, তোমাদের উপর আল্লাহ তাআলা হজকে ফরজ করেছেন, অতএব তোমরা হজ পালন করো। সহিহ মুসলিম এসেছে। একজন মানুষ যখন হজ করতে যায়, তখন যখন থেকে সে হজের কার্যক্রম শুরু করে বা কার্যে প্রবেশ করে, তখন থেকে তার সওয়াব লেখা হতে থাকে শেষ পর্যন্ত। সুবহানাল্লাহ। যখন সে তালবিয়া পাঠ করে তখন দেখা যায় এই তালবিয়া যখন পাঠ করে তখন পৃথিবীর যে কোনো জায়গায় যত ভিজা মাটি আছে, যত শুকনো মাটি আছে, সকল মাটি কিন্তু তার সাথে তার পাশাপাশি সাথে সাথে তালবিয়া পাঠ করে। এই মর্মে ইবনে মাজাহ একটি হাদিস এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন মুলাব্বিন ইউলাব্বি ইল্লা লাব্বা, যে কোনো তালবিয়া পাঠকারী তালবিয়া পাঠ করে তার সাথে সাথে পাঠ করে, মা আন ইয়ামিনিহি ওয়া শিমালিহি মিন হাজারিন আও শাজারিন আও মাদারিন হাত্তা তানকাতি আল আরদু মিন হা হুনা ওয়া হা হুনা, যে তার ডান দিকে তার বাম দিকে যে কোনো পাথর আছে, যে কোনো বৃক্ষ আছে, যে কোনো মাটি আছে, হাত্তা তানকাতি আল আরদু মিন হা হুনা ওয়া হুনা, এখান থেকে এই পাশ থেকে এবং ওই পাশ থেকে পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত সবকিছুই সবকিছুই তালবিয়া পাঠ করতে থাকে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা আমার আপনার কথা নয়, এ কথা চিরন্তন সত্য। তাহলে দেখুন এই তালবিয়া আল্লাহ এই তাওহীদের প্রতিধ্বনির কি মর্যাদা আল্লাহ তাআলা দিয়েছেন। সুবহানাল্লাহ। আর হাজীগণ হজ করতে গিয়ে এই তালবিয়াকে তারা খুব বেশি করে পাঠ করে থাকেন। সুবহানাল্লাহ। সম্মানিত খতিব সাহেব বলছেন, যে হাজীগণ তারা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতিনিধি, আল্লাহর কাছেই তারা আল্লাহর কাছ থেকে পুরস্কার পাওয়ার জন্য, তার কাছে প্রতিদান পাওয়ার জন্য, সম্মান পাওয়ার জন্য তারা আসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আফদুল্লাহি সালাসা, আল্লাহর প্রতিনিধি হচ্ছে তিনটি। এক নম্বর আল গাজী, যারা নাকি গাজী যুদ্ধ করে ফিরে আসে, এই গাজী। দুই হচ্ছে আল হাজ হাজি, তিন নম্বর হচ্ছে আল মুতামির, যারা উমরাকারী। অতএব এই তিন ব্যক্তি হচ্ছে আল্লাহর প্রতিনিধি। এটা হচ্ছে তাদের জন্য বিরাট মর্যাদা। হে আল্লাহ, আমাদেরকে তুমি হজ পালন করার তৌফিক দান করো, আমিন। হজ এমন একটি গুরুত্বপূর্ণ ইবাদত, এর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে পবিত্র করতে চান। এমন পবিত্র যে পৃথিবীতে যেমন প্রথম দিন সদ্য প্রসূত শিশু যেমন পবিত্র হয়ে পৃথিবীতে আগমন করে পৃথিবীতে ভূমিষ্ঠ হয়, অনুরূপভাবে পবিত্র করতে চান আল্লাহ তাআলা হজের মাধ্যমে প্রতিটি হাজিকে। সুবহানাল্লাহ। এই মর্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হাজ ইয়াহদিমু মা ক্বাবলাহু, হজ করলে পরে অতীতে যত গুনাহ আছে, যত পাপ আছে, সব কিছুকে মুছে ফেলে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নিঃসন্দেহে হজের মাধ্যমে একজন বান্দা সে পবিত্র হয়, তবে শর্ত হচ্ছে ইন সালিমা মিন জামিউল মাসি ওয়াল ওয়াতি ওয়া তারিদ বিহি, যদি সে সকল প্রকার পাপাচার থেকে মুক্ত হয়, সে যদি স্ত্রী সহবাস সহ বা এই ধরন কাজকর্ম থেকে সে যদি লিপ্ত হয়, তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তাকে সমস্ত পাপ থেকে পবিত্র করবেন বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে ওয়াদা এসেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতুহু উম্মুহু, যে ব্যক্তি আল্লাহর জন্য হজ পালন করলো এবং সে কোনো অশ্লীল কাজে কর্মে লিপ্ত হলো না, সে কোনো ওয়ালাম ইয়াফসুক, সে পাপাচারে লিপ্ত হলো না হজে এসে, রাজাআ কায়াউমিন ওয়ালাদাতুহু উম্মুহু, হজ পালন করার পরে সে এমন ভাবে সে ফিরে যায় যেমন প্রথম দিন তার মাতৃগর্ভ থেকে সে ভূমিষ্ঠ হয়েছিল, অনুরূপভাবে ওই প্রথম দিনের মতো সে পবিত্র হয়ে ফিরে যায়। সুবহানাল্লাহ। এটা কতই না ভাগ্যবানের ব্যাপার, কতই না সুসংবাদ একজন বান্দার জন্য। আলহামদুলিল্লাহ। শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমাতুল্লাহ আলাইহি তিনি কি বলেছেন? তিনি এই হজের মাধ্যমে যে কবিরা গুনাহ পর্যন্ত ক্ষমা হতে পারে বা যে কোনো আমলের মাধ্যমে যে কবিরা গুনাহ ক্ষমা হতে পারে, তার একটা সুন্দর ব্যাখ্যা তিনি দিয়েছেন। কারণ কবিরা গুনার জন্য শর্ত হচ্ছে তওবা, তওবা ছাড়া কবিরা গুনাহ ক্ষমা হয় না, কিন্তু ইবাদতের মাধ্যমে কবিরা গুনাহ কখনো কখনো ক্ষমা হতে পারে, তার একটা সুন্দর ব্যাখ্যা তিনি দিয়েছেন। তিনি বলছেন যে আল মাহু ইয়াকুনু লিস-সাগাইরি তারাতান ওয়ালিল ওয়া ইয়াকুনু লিল কাবাইরি তারাতান বিইতিবারিল মাওয়াজিনা। والنوع الواحد من العمل قد يفعله الإنسان على وجه يكمل فيه إخلاصه وعبوديته لله فيغفر الله له به كبائر. যে কখনো পাপের যে ক্ষমার বিষয়টি কখনো দেখা যায় সগীরা গুনাহ ক্ষমা হয়ে যায়, কখনো আবার কবিরা গুনাহ ক্ষমা হয়ে যায়। এটা এটা হচ্ছে বিইতিমারিল মাওয়াজিনা, মানে আমলের অবস্থা অনুযায়ী। একটি আমল কখনো কখনো কোনো বান্দা করে থাকে, দেখা যায় এমন ভাবে করে ওই ইবাদতের মধ্যে পরিপূর্ণ ইখলাস থাকে, পরিপূর্ণ একনিষ্ঠতা থাকে, পরিপূর্ণ উবুদিয়াত আল্লাহর গোলামিকে সে প্রকাশ করে থাকে, তখন এই কারণে আল্লাহ তাআলা ওই আমলের মাধ্যমে শুধুমাত্র ছোট ছোট সগীরা গুনাহ ক্ষমা করেন না, বরং ফায়াগফিরুল্লাহু লাহু বিহি কাবাইর, এই আমলের মাধ্যমে আল্লাহ তাআলা তার কবিরা গুনাহকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। এই জন্য যদি যে কোনো ইবাদতকে, সেটা সালাত হতে পারে, সেটা হজ হতে পারে, উমরা হতে পারে, যদি একনিষ্ঠতার সহিত আল্লাহর কাছে পরিপূর্ণ গোলামির মাধ্যমে, পরিপূর্ণ বিনয় এবং তাওয়াজুর মাধ্যমে যদি আমরা আদায় করতে পারি, নিঃসন্দেহে আমরা যে কোনো ইবাদতের মাধ্যমে ক্ষমা পেতে পারি। আর হজ হচ্ছে অন্যতম একটি ইবাদত। হে আল্লাহ, এবছর যে সমস্ত হাজীগণ তারা এসেছেন, প্রত্যেকের হজকে তুমি কবুল করো এবং তাদেরকে তুমি এমনভাবে তোমার আনুগত্য করার তৌফিক দান করো যেন তারা সমস্ত পাপ থেকে পবিত্র হতে পারে, তুমি তাদেরকে পবিত্র করো। আমিন আমিন। হজ হচ্ছে এমন একটি ইবাদত যে ইবাদতের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তার ফেরেশতাদের সাথে গর্ববোধ করেন। সুবহানাল্লাহ। এবং ওই আরাফার দিন আল্লাহ রাব্বুল আলামিন এত অধিক সংখ্যক জাহান্নামীদেরকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে আজাদ করেন, যা আর কখনো এমনটি তিনি করেন না। যেমনটি সহিহ মুসলিমে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন ইয়াউমিন আকসারু মিন আন ইউতিকাল্লাহু ফীহি আবদান মিনান নার মিন ইয়াউমি আরাফা। আরাফার দিনের চাইতে আর এমন কোন দিন নেই যেই দিন আল্লাহ তাআলা এত এত অধিক সংখ্যক তার বান্দাকে জাহান্নাম থেকে আজাদ করেন, এমন আরাফার দিনের চাইতে আর কোনো দিন নাই। সুবহানাল্লাহ। সেই দিন ওয়া ইন্নাহু লায়াদনু সুম্মা ইউবাহি বিহিমুল মালাইকা ফায়াকুলু মা আরাদা হাউলাই, যে আল্লাহ রাব্বুল আলামিন তখন বান্দাদের খুব নিকটবর্তী হন আর তিনি ফেরেশতাদের সাথে গর্ববোধ করে বলেন যে এই যে এই বান্দারা, মা আরাদা হাউলা, এই যে তারা এখানে এসেছে আরাফার ময়দানে, এই গোলামরা, এই বান্দারা তারা কি চায়? সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তারা কি চায়? তারা জান্নাত চায়, তারা জাহান্নাম থেকে মুক্তি চায়, তারা পবিত্র হতে চায়, নিষ্পাপ শিশুর মতো পবিত্র হওয়ার জন্য আল্লাহ তাআলার এই ঘরে, এই জায়গা, এই পবিত্র ভূমিতে তারা এসেছে। আলহামদুলিল্লাহ। ইমাম ইবনে আব্দুল বার রহমাতুল্লাহ আলাইহি তিনি চমৎকার একটা কথা বলেছেন, যেই কথা শুনলে পরে আমাদের প্রতিটি হাজিদের প্রতিটি হাজিদের আনন্দ পাওয়ার কথা। সেটা কি? তিনি বলছেন, ওয়াহাযা هذا يدل على أنهم مغفور لهم لأنه لا يباهي بأهل الخطايا والذنوب إلا من بعد التوبة والغفران. سبحان الله। বলছেন এই হাদিস এটা প্রমাণ করে যে আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত হাজিরা যারা আরাফার ময়দানে অবস্থান করছেন তাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন, কারণ আল্লাহ রাব্বুল আলামিন তিনি যে গর্ববোধ করেন এটা কোনো পাপিষ্ঠদের মাধ্যমে, পাপিষ্ঠদেরকে দিয়ে আল্লাহ তাআলা গর্ববোধ করবেন না, বরং তাদেরকে তওবা কবুল করে তাদের ক্ষমা করেই আল্লাহ তাআলা ফেরেশতাদের সাথে তার এই গোলামদেরকে নিয়ে গর্ববোধ করে থাকেন। সুবহানাল্লাহ, চমৎকার কথা। অতএব হজ করার বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আমাকে বলছি এবং প্রত্যেকটি মানুষকে বলবো যে আল্লাহ যদি আপনাকে তৌফিক দান করেন আপনি হজ করুন, হজ করার চিন্তা করুন, নিয়ত করুন, আল্লাহ যেন আপনাকে আরাফার ময়দান অবস্থান করার তৌফিক দান করেন। যেদিন আল্লাহ তাআলা ফেরেশতাদের সাথে গর্ববোধ করেন বান্দাদেরকে নিয়ে, বান্দা দ্বারা ক্লান্ত শ্রান্ত ধুলাই মলিন, তাদের চুলগুলো এলোমেলো, পোশাক এলোমেলো, সাদা পোশাক পরিধান করে তারা যে অবস্থান করে, ওই সমস্ত ভাগ্যবানদের অন্তর্ভুক্ত যেন আমাকে আপনাকে করেন, সেজন্য আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে। আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন, আমিন। সম্মানিত খতিব সাহেব তিনি আরো চমৎকার করে বললেন, ওমান আতা বিজামিই আরকানিহি ওয়াজিবাতিহি মা ইখলাসিন নিয়্যা, যে ব্যক্তি হজের সকল রুকুনগুলো, বিধিবিধানগুলো, ওয়াজিবাতগুলো যদি পরিপূর্ণভাবে কেউ পালন করে আর একনিষ্ঠতার সহিত সে যদি সেগুলো পালন করে, ওয়ালাম ইখতু ওয়ালাম ইখালিতহু বিমাসামিন, সে কোনো গুনাহে লিপ্ত না হয়, ফাজাযাউহুল জান্নাহ, তার প্রতিদান হচ্ছে জান্নাত। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়াল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ, কবুল হজ্জের প্রতিদান জান্নাত ব্যতীত আর কিছুই নয়। সুবহানাল্লাহ। অতএব জান্নাত আমরা পাবো যদি হজ পালন করতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করুক, আমিন। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, একজন বান্দা হজের মাধ্যমে বা হজে সে আল্লাহ রাব্বুল আলামিনের যেই ইবাদত দ্বারা আল্লাহর খুব নিকটবর্তী হয়, আল্লাহর খুব কাছাকাছি হয়, সেটা হচ্ছে ইযহারুত তাওহীদ ফি মানাসিকিহিম। তারা তাদের প্রতিটি ইবাদতের মাধ্যমে আল্লাহর একাত্মবাদকে, তাওহীদকে তারা প্রকাশ করে থাকে। এজন্য তারা তাদের সৎ আমলের মাধ্যমে, তাদের ইবাদতের মাধ্যমে আল্লাহর যে তাওহীদকে, একত্ববাদকে যে প্রকাশ করে, তারা তাদের আত্মাকে আল্লাহর গোলামির জন্য, আল্লাহর উবুদিয়তের জন্য তারা যে একনিষ্ঠ করে, একনিষ্ঠভাবে আল্লাহর জন্য তাওহীদকে প্রকাশ করে, এজন্যই এটা হচ্ছে তাদের আল্লাহ নিকটবর্তী হওয়ার সবচেয়ে বড় মাধ্যম। তাই হাজীগণ তারা হজে তালবিয়া পাঠ করে থাকেন। সুবহানাল্লাহ। তারা বলেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহ আমি হাজির, আমি উপস্থিত, আমি তোমার গোলাম উপস্থিত। লা শারীকা লাক, তোমার কোনো শরীক নাই। লাব্বাইক, আল্লাহ আমি উপস্থিত, লাব্বাইক আমি উপস্থিত। ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক, সকল প্রশংসা নিয়ামত কেবলমাত্র শুধুমাত্র একমাত্র তোমার জন্য। আল্লাহু আকবার, রাজত্ব তোমার জন্য, লা শারীকা লাক, তোমার কোনো শরীক নাই। এই যে আল্লাহর তাওহীদকে তারা প্রকাশ করে থাকে, এটা হচ্ছে আযমুল কুরবাত মিনাল আবদি লিল্লাহি আযজা ওয়া জাল্লা, আল্লাহর জন্য বান্দার পক্ষ থেকে সবচাইতে বড় ইবাদত হচ্ছে, সম্মানিত মর্যাদাপূর্ণ ইবাদত হচ্ছে বান্দা আল্লাহর তাওহীদকে প্রকাশ করে থাকে। সুবহানাল্লাহ। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমাতুল্লাহ আলাইহি তিনি বলছেন, আল হাজ্জু মাবনাহু আলা যুল্লি ওয়াল খুদুউ লিল্লাহ, হজ এটা তো সুপ্রতিষ্ঠিত আছে আলা যুল, বিনয়ের উপর, ওয়াল খুদু, আল্লাহ রাব্বুল আলামিনের সামনে বিনয়, নম্রতা এবং হেয় প্রতিপন্নতা এবং নিজেকে তুচ্ছ তাচ্ছিল্য করে আল্লাহর সামনে পেশ করার উপর হচ্ছে হজ সুপ্রতিষ্ঠিত। এই জন্যই ওলিহাদা খুস্স বিসমিন নুসুক, এই কারণে হজের নাম নুসুক বলে নামকরণ করা হয়েছে, কারণ এটা হচ্ছে বিনয়ের নাম, এটা হচ্ছে নম্রতার নাম, এটা হচ্ছে আল্লাহর সামনে নিজেকে গোলামের মতো করে পেশ করার নাম। সুবহানাল্লাহ। তাহলে হজের অন্যতম একটি গুরুত্বপূর্ণ দিক হচ্ছে আল্লাহর তাওহীদকে, একাত্মবাদকে প্রকাশ করা। এবং হজের অন্যতম একটি উদ্দেশ্য হচ্ছে ফি তাহকিকিল ফি তাহকিক ইত্তিবা'i ওয়াত তাআসসি বিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করা, তার যে সুন্নাহ, তার যে আদর্শ, এর অনুসরণ অনুকরণ করা হচ্ছে হজের অন্যতম একটি লক্ষ্য উদ্দেশ্য। কারণ কোন ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুযায়ী, সুন্নাহ অনুযায়ী ইবাদত পালন না করা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সাহাবায়ে কেরামদেরকে তার জীবদ্দশায় তাদেরকে বলেছিলেন, লিতাখুযু মানাসিকাকুম, তোমরা হজের বিধিবিধান গ্রহণ করো। অন্য হাদিস হাদিসে আসছে লিতাখুযু আন্নি মানাসিকাকুম, তোমরা হজের বিধিবিধান আমার কাছ থেকে গ্রহণ করো। ফাইন্নি লা আদরি লাআল্লি লা আহুজ্জু বা'দা হাজ্জাতি হাযিহি, আমি জানি না এই যে বার হজ পালন করছি, এই হজের পরে আমি হয়তো আর হজ পালন করতে পারবো না। এই হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর ইঙ্গিত করে, তিনি যে হজ পালন করার পরে মারা যাবেন আর কোনোদিন দ্বিতীয়বার হজ পালন করার সুযোগ যে পাবেন না, এটা কিন্তু ইঙ্গিত করেছিল। যদি উল্লেখ করেননি ইমাম সাহেব, কিন্তু অন্য হাদিসে আসছে যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা শোনার পরে তিনি কেঁদে দিয়েছিলেন, কারণ তিনি বুঝেছিলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তো বিদায় হয়ে যাবেন, তিনি মারা যাবেন। সুবহানাল্লাহ। এই জন্য তিনি কেঁদেছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুই এই বিষয়টি অনুধাবন করতে পেরেছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ভাষণ শোনার পরে।
তো একজন ব্যক্তি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর অনুসরণ করে, এটা হচ্ছে সে যে আল্লাহকে বিশ্বাস করে, সে যে আল্লাহর প্রতি ঈমান এনেছে, সে যে আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসে, তারই হচ্ছে প্রমাণ। সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর উপর জীবনযাপন করে, সুন্নাহর উপর আমল করে, সুন্নাহকে আল্লাহর ইবাদতের ক্ষেত্রে অগ্রাধিকার দেয়। এই মর্মে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি তোমার উম্মতকে বলে দাও, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। তোমরা যদি সত্যিকার অর্থে আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসো তাহলে তোমরা আমার অনুসরণ করো। যদি আমার অনুসরণ করো তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন এবং তোমাদের গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। আল্লাহ গফুরুর রহিম। এখানে আল্লাহ রাব্বুল আলামিনকে সত্যিকার অর্থে ভালোবাসার পথ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করা, তার সুন্নাহকে জীবনের সকল ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক, আমিন। আর নবীজির সুন্নাহ ব্যতীত কুল্লু ইবাদাতিন আলা খিলাফি হাদিহি আলাইহিস সালাতু ওয়াসসালাম ফাইন্নাল্লাহা লা ইয়াকবালুহা। ইমাম সাহেব পরিষ্কারভাবে বলে দিয়েছেন, যে কোনো ইবাদত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হেদায়েতের উপর তার সুন্নাহ মুওয়াফিক হবে না, আল্লাহ সেটা কবুল করবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন, যে ব্যক্তি এমন কোন আমল করলো যে আমলে আমার কোনো পথ নেই, নির্দেশনা নেই, ফাহুয়া রাদ্দুন, সেটা পরিত্যাজ্য, আল্লাহ তাআলা সেটা কবুল করবেন না। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, অতএব হজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইবাদত। একজন বান্দা যখন হজ পালন করে, ওই হাজিদের সাথী হয় আল্লাহ রাব্বুল আলামিনের জিকির। তারা যখন দাঁড়াবে তখন আল্লাহর জিকির করবে, তারা যখন পথ চলবে তখন আল্লাহর জিকির করবে, তারা যখন কোথাও উপরের দিকে উঠবে তখন আল্লাহর জিকির করবে, যখন নিচে অবতরণ করবে তখন আল্লাহর জিকির করবে। এইভাবে সর্বদাই, এমনকি তারা তাদের কার্যক্রম, হজের কার্যক্রম শেষ করার পরেও আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করবে তারা সর্বদাই। আর ইবনুল কাইয়িম রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, আফদল